আমার সৌভাগ্য, আমি বৌমার সঙ্গে একসঙ্গে রান্না করছি, এটা আমার জীবন ধন্য। সকলে দেখুক, এটা সকলে দেখুক, আমি যে বৌমার সঙ্গে রান্না করছি একসঙ্গে মিলেমিশে, এটা আমরা আমার জীবনটা ধন্য।
আচ্ছা ঠিক আছে।
আজকের পর্বে থাকছে গণট্যুরে মেসেঞ্জার ভ্রমণ। আগের পর্বগুলিতে আমি আপনাদেরকে বলেছি তারাপীঠ, শান্তিনিকেতন, বক্রেশ্বর, মেসেঞ্জার তিন রাত্রি চার দিনের এই প্ল্যানে আমরা ঘুরতে বেরিয়েছিলাম এবার। আর আজ আমাদের তৃতীয় পর্ব। এই ট্যুরে প্রতিটি প্যাসেঞ্জারের জন্য পরিষেবা ভরপুর থাকে। খাওয়ার জল, টিফিন, দুপুরের খাওয়া, রাতের খাওয়া, থাকা সব কিছুই একসঙ্গে। গাড়ি ছাড়ার পর রানিং অবস্থায় মানুষ যাতে আনন্দের সঙ্গে সঙ্গে কফির আনন্দটাও উপভোগ করতে পারে, তাই গাড়ির মধ্যেও কফির ব্যবস্থা থাকে।
কোথায় এসেছো বল?
এটা কোন এটা কোন জায়গায় ভাইপো? মেসেঞ্জার। প্রচুর খ্রিস গাছ আর এই ক্যানেল আছে, একটা খালি ক্যানেল, আর তো প্রচুর ছাদে উপরে কি ওখানে
আর কি আছে কি জানি, কাকিমাকে নামিয়ে নিয়ে আসো, যাবো তো ওখানে।
ছাদ থেকে পড়ে যাবে, নিয়ে নাও, নিও নি। ও ঠিক আছে,
পড়বে না, হেঁটে হেঁটে যেতে হবে উপরে,
ঠিক আছে। আর কি আছে?
আর কিছু নেই। এখানে খাওয়া দাওয়া হবে, আর ওই ড্যামের ওপরে উঠে হাঁটা হবে। আমরা এখন মেসেঞ্জারে এসে পৌঁছেছি। এবারে রান্নার সরঞ্জাম সমস্ত কিছু নামানো হচ্ছে। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়াটা এখানেই হবে।
রান্নাবান্নার আয়োজন এখন চলতে থাকুক, আর আমরাও পথ চলতে চলতে ছোট্ট ছোট্ট পায়ে বাচ্চা, বড়, বয়স্ক সবাইদের নিয়ে চললাম মেসেঞ্জার ড্যাম দেখতে। বেশ খানিকটা রাস্তা হাঁটতে হয়, কিন্তু সবার সঙ্গে যখন গল্প করতে করতে যাবেন তখন রাস্তাটা কিছু বলে মনেই হবে না। কথা বলতে বলতে কখন যে পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না।
ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলায় অবস্থিত ময়ূরাক্ষী নদীর ওপরে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এই বাঁধটির উচ্চতা হলো সাতচল্লিশ দশমিক পঁচিশ মিটার আর দৈর্ঘ্য হলো ছশো একষট্টি দশমিক আটান্ন মিটার। এই বাঁধটি উনিশশো পঞ্চান্ন সালে খোলা হয়েছিল। চারিদিকে পাহাড়ে ঘেরা মাঝখানে এই ড্যামটি নীল জলরাশি দ্বারা ভীষণ সুন্দর লাগছিল। এই ড্যামে সুন্দর বোটিংয়েরও ব্যবস্থা করা আছে। পার হেড একশো টাকা করে বোটিংয়ের জন্য নেয়, তবে দরাদরি করলে পঞ্চাশ টাকাতেও হতে পারে। তাই আপনারা যখন বোটিংয়ে উঠবেন একটু অবশ্যই দরাদরি করে নেবেন। মেসেঞ্জারে এই বাঁধে ঢোকার ঠিক ডান দিকে একটি রাস্তা চলে গেছে। ওই রাস্তা থেকে যাওয়ার পরে ওই বোটিংয়ে ওঠার জন্য ঘাটগুলি পড়বে। ওই দিকটাতে গিয়ে তারপর আপনাকে বোটিংয়ে উঠতে হবে। বাঁধে ঢোকার ঠিক সামন দিকে প্রচুর দোকানপাট আছে, সঙ্গে ফলের দোকান, ফুচকা, বিভিন্ন রকমের খেলনা, খাবারের দোকান।
কত টিয়া পাখি, ওই তো টিয়া পাখি অনেক অনেক অনেক। এইখানে আসতে দেখতে পাবো। এইদিকের পরিবেশটা সুন্দর।
বাঁধের পাশে এই গাছগুলিতে অনেক টিয়া পাখি ছিল। টিয়া পাখির আওয়াজ আর সঙ্গে এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা হেঁটে চললাম সামনের দিকে। শীতকালে অনেক পরিযায়ী পাখিরও এখানে দেখা মেলে। মেসেঞ্জারে মূলত শীতকালে ঘুরতে আসাটাই ভালো, তখন তাপমাত্রাও কম থাকে, তাই ঘুরতেও সুবিধে হয়। বাঁধের ওপরে অনেকটা রাস্তা হাঁটতে হয়। যদি গরমের সময় আসা যায় প্রচণ্ড গরম লাগবে। আজ আমাদের টার্গেট হলো বাঁধের ওপর থেকে হেঁটে ওই নিচের যে জল দেখা যাচ্ছে ওখান থেকে নেমে গাড়ির কাছে ফিরব। তাই চললাম বাঁধটা পেরিয়ে ওপাশ থেকে নিচে নামার জন্য। বাঁধের ওপর থেকে হাঁটার সময় বারবার ড্যামের এই নীল জলরাশি আপনার মনকে মুগ্ধ করবে আর বারে বারে চাইবে ওইদিকে ঘুরে দেখতে। বাঁধের এপারে এসেও কিছু খাবারের দোকান পাবেন। এই রাস্তাটি হলো বাঁধের এপারে পেরিয়ে আসার পর পাহাড়ে ওঠার রাস্তা।
মেসেঞ্জারের ড্যাম থেকে হেঁটে আসার পরে পেরিয়ে এসে খানিকটা বাঁদিকে আসবেন, এদিকে পাহাড়ে ওঠার জন্য ওপরে রাস্তা করা আছে সুন্দর করে। পাঁচ টাকা করে টিকিট নেয়, নিয়ে তারপরে ওপরে উঠতে হবে।
মেসেঞ্জারের বাঁধটা ঠিক আমার পেছনে, পেরিয়ে এসে এপাশে একটা দোকানে বসে আমার মেয়ে চিপস খাচ্ছে, আমি একটু ঝালমুড়ি খেলাম, কাকিমা একটু ঝালমুড়ি খেয়েছে, সবাই মিলে হালকা হালকা কিছু খাওয়া দাওয়া হয়েছে। এরপরে দেখছি এই নিচে এপাশ থেকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যায় কিনা। আমাদের লক্ষ্য মতো এখন চলেছি জঙ্গলের ভেতর থেকে নিচে নামার জন্য। প্রথমে নিচে নামার জন্য পাঁচ টাকা করে মাথা পিছু টিকিট দিতে হয়েছিল একজনকে। তারপর এখন আমরা হাঁটতে শুরু করেছি।
জঙ্গলের ভেতর থেকে এখন হেঁটে চলেছি। কাকিমা খুব ভয় পাচ্ছিল, পড়ে টড়ে গেলে কি হবে, স্বাভাবিক গুরুজন মানুষ চিন্তা করছে, খুব রিস্ক নিয়ে যাওয়া হচ্ছে, জানি না কি হবে।
এই দেখো, এইটা কি সুন্দর, এটা এটা দেখো।
ওই আর ঢিবি, এর ভিতরে সাপ থাকে, এই যে গর্ত না,
হুম।
এই বড় গর্তটা সবাই।
সাপ থাকে, এগুলো অনেক উঁচু উঁচু।
এখান থেকে হেঁটে পেরিয়ে আমরা যাব ওই পারে, ওই যে দূরে দেখা যাচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে।
ওপরে পার হেড পাঁচ টাকা দিয়ে নিচে নেমে এসেছি। এখান থেকে পেরিয়ে যাবো বলে হামাগুড়ি দিয়ে, কিন্তু এসে দেখছি এখানে আবার পারের করে দিতে হবে, সে পেছন ফিরছে, এখানেও পাঁচ টাকা। ওভারব্রিজ করা আছে, দিয়ে তারপর পেরোতে হবে, উপায় নেই, না হলে জলে পা দিতে হবে, হয় জলে পা দিন, না হলে পাঁচ টাকা দিন।
যখন আমরা গাড়ির কাছে এসে পৌঁছলাম তখন দেখলাম রান্নাবান্না প্রায় মাঝপথে।
ভালো পরিবেশন করতে পারে এবং সব কাজে নিপুণা, হ্যাঁ, সব কাজ পারে, রান্নার কাজ, ঘরের গৃহস্থের কাজ, ফুল বাগান সব সামলিয়ে এখানে এসছেন। আমাদের আমাদের জীবনটা ধন্য এনার জন্যেই আমরা খুব প্রশংসিত করছি এনাকে। হ্যাঁ, নিজে সব কাজ জানে, সব পারে, আমরা জানা ছিল না। এই।
আজকে দুপুরের মেনুতে ছিল ডাল, সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি আর মাংস। আর যদি কেউ মাংস না খায় তাহলে মাছ। সবাই মিলে একসঙ্গে বসে এই যে খাওয়ার মজা, প্রতিবার যখন খেতে বসি প্রতিবারই ভালো লাগে। হয়তো সব জায়গায় ঠিকঠাক পরিবেশ হয়ে ওঠে না, কোথাও বা পাশে একটু আধটু নোংরা থাকে, কোথাও বা পরিষ্কার জায়গা, কোথাও বা সুন্দর গাছের ছায়ায়, কিন্তু আনন্দটা ভরপুর থাকে।
রান্না করতে আমি প্রচণ্ড ভালোবাসি, তবে বাড়িতে তো আর এতজনের রান্না একসঙ্গে করার সুযোগ হয় না, তাই এখানে সেই সুযোগটা হাতছাড়া না করে বড় খুন্তি ধরে একটুখানি রান্নার মজা নিলাম।
আমার সৌভাগ্য, আমি বৌমার সঙ্গে একসঙ্গে রান্না করছি, এটা আমার জীবন ধন্য। সকলে দেখুক, এটা সকলে দেখুক, আমি যে বৌমার সঙ্গে রান্না করছি একসঙ্গে মিলেমিশে, এটা আমরা আমার জীবনটা ধন্য।
খাওয়া দাওয়ার পর এবার আমরা চললাম মেসেঞ্জার থেকে তারাপীঠ। এর দূরত্ব হলো সাতষট্টি দশমিক ছয় কিলোমিটার। যেতে সময় লাগবে এক ঘন্টা সাতচল্লিশ মিনিটের মতো। দুপুরবেলার দিব্যি ঘুমটাও আমাদের একটু হয়ে যাবে। তারপর আমরা তারাপীঠ পৌঁছে স্নান সেরে রাত্রিবেলা যাব পুজো দিতে। তারাপীঠে এই হোটেলটি হলো আজকে আমাদের রাত্রিতে থাকার ঠিকানা।
দাঁড়া, আরেকটা নাম লেখো তো কাকা।
কই বলুন।
কনকলতা মাইতি। সবাই পুজো দেওয়ার জন্য এখানে
গোত্র গোত্র গোত্র
পুজো দেওয়ার জন্য এখানে ঠাকুরমশাই এসেছে।
কত করে ডালা? কত করে ডালা? কত করে?
একান্ন টাকা আর দক্ষিণা কুড়ি টাকা নিয়ে সত্তর টাকা। আজকে তো বেরোচ্ছি।
হুম,
আমরা সবাই তৈরি হয়ে নিয়েছি স্নান করে।
আপনার তিরিশ টাকা দেন।
আজকে যেহেতু শনিবার তাই রাত্রিবেলা পুজো দিতে বেরিয়েছি।
চলুন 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 চলুন।
এখানে ঠাকুরমশাই এসেছেন, নাম লিখিয়ে আর পুজোর দক্ষিণা সব কিছু ওনাকে দিয়ে দিয়েছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একজন একটা নাম লেখেনি তো।
উনি ওখানে আমাদেরকে এখন নিয়ে যাবেন মন্দিরে। আমরা সবাই তৈরি হয়ে গেছি।
সবাই দলবল বেঁধে চললাম মন্দির দর্শনে। যারা হাঁটতে পারবেন না এখান থেকে টোটোর ব্যবস্থা আছে, আর না হলে হেঁটেও যাওয়া যায়। মন্দির দর্শনের সেই ভিডিও নিয়ে ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।